আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কেন আপনার PhD করা উচিত। আসলে আপনি যদি গবেষণা পছন্দ করেন আর একাডেমিক লাইনে যদি থাকতে চান, আপনার কেরিয়ার যদি সেই দিকে নিতে চান, তাহলে PhD হচ্ছে একটা খুব ভালো গেটওয়ে। কেননা আপনার যে অনার্সের পড়াশোনা, আপনি যে স্কিল অর্জন করেছেন সেই স্কিলের উপর ভিত্তি করে তারপরে আপনি মাস্টার্স করলেন, মাস্টার্সে হচ্ছে থিসিস করলেন এক দেড় বছর, তারপরে আপনার যে রিসার্চ ইন্টারেস্ট আপনি আরও গভীরভাবে বুঝতে পারলেন এবং তারপরে আপনি PhD তে দেখা গেছে আপনার তারপরে আপনি আপনার PhD তে দেখা গেছে তিন বছর, চার বছর, পাঁচ বছরের যে গবেষণা এক্সপেরিয়েন্স সেটা আপনি আপনার সময় ইনভেস্ট করলেন। এর মাধ্যমেই কিন্তু আপনি সায়েন্টিফিক ওয়ার্ল্ডে, রিসার্চ ওয়ার্ল্ডে হচ্ছে আপনি এন্ট্রি নেবেন। আসলে PhD এই কারণেই করা উচিত। আর যদি আপনার ইচ্ছে থাকে দেশের কোনো জব যেগুলো গবেষণা রিলেটেড না, একাডেমিক যে কেরিয়ার সেই দিকে ফোকাসড না, তাহলে অবশ্যই আপনার PhD করা উচিত না। তাহলে আপনি যদি দেশের বাহিরে আসতে চান তাহলেও আপনি PhD র যে গেটওয়ে সেটা ব্যবহার করে আসতে হবে এমন না, আপনি মাস্টার্স গেটওয়ে হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি মাস্টার্সের প্রোগ্রামে ভর্তি হয়ে তারপরে যে কোনো দেশে মুভ করতে পারেন। এরপরে আপনি ইন্ডাস্ট্রিতে বা যে কোনো অন্য কোনো জব সেদিকে সুইচ করতে পারেন আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন আপনার বন্ধু ও পরিবারের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।